কাটি করছম বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ না নিচম গোরা বলে বলান। ওই অময় ডিমের নিচম হাজার কুড়ি বাকি টাকার খেতা পড়ি ডিমের নিচম বিয়াতে গনিয়াম। ওই এবার আমনে কাটি করছম বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নিচম গোরা বলে বলান। ওই অময় ডিমেন নিচম হাজার কুড়ি বাকি টাকার খেতা পড়ি ডিমেন নিচম বিয়াতে গনিয়া। ও মহি ডিমেন নিচম বিয়াতে গনিয়া। এই যে ঘটক সাহালার বুদ্ধি শুনি নিয়া গেল মোকে পাথিরির বাড়ি। এই যে ঘটক সাহালার বুদ্ধি শুনি নিয়া গেল মোকে পাথিরির বাড়ি। এই যে পাথিরি দেখাইলে উছা লম্বা লাল গোরা, এই যে পাথিরি দেখাইলে উছা লম্বা লাল গোরা, ঘটকের চাহলা কি পড়ি বিয়া খানি কন্নু পড় করি। বাড়ি টানিয়াবো দেখো ভাই নিচে বদল করি। এই যে বাড়ি টানিয়াবো দেখো ভাই নিচে বদল করি। বউ মোর সকালে পিন্দে লাল শাড়ি, বৈকালে পিন্দে নীল শাড়ি। বউ মোর সকালে পিন্দে লাল শাড়ি, বৈকালে পিন্দে নীল শাড়ি। ওরে লাল শাড়ি লিলি শাড়ি সাদা শাড়ি হলুদ শাড়ি টবে শাড়ি, শাড়ি হলো এক কুড়ি। আরো চাই গোটা শাড়ি সা ব্লাউজ ডজন ধরি, তা তো কয় তুই মুই দিবা পারলে খুব ভালো, না দিলে মুখ কালো। সোনা চুড়ি হাতে ঘড়ি ফেরিয়ালার ঘুরা ঘুড়ি, সাবান ছাড়া গোসল নাই, ফোটা ফাটির হিসাব নাই। সুনু কিনে ভুর প্যান মাথা আশ্রে টেড়ি করি, ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি, কিছু কলি রাগ করি। একলা এ যায় বাপের বাড়ি, শাশুড় ভাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেয় না, পাও থাকিতে হিল পড়ে না, বিছনায় একান তাও ঝাড়ে না, মশারি একান তাও টাঙায় না। এই যে রাতের বেলায় বউ মেচকি ছাড়া শোতে না।
এই যে রাতের বেলায় বউ মেসকি ছাড়া শোতে না। দুলা ভাই তোমরাই গুলা কও, ভাবি জান তোমরাই গুলা কন, মোর পিন্দন ছিঁড়া তমন মুই মেসকি কোনটে পাও। এই যে মোর পিন্দন ছিঁড়া তমন মুই মেসকি কোনটে পাও।